দর্শক, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়তে। আজকে কি কি মাছ আসলো, দাম কেমন গেল আপনাদেরকে জানাতে। তো চলুন আমরা একে একে দেখে নিলাম।
ছয়শো পঞ্চাশ ওইটা নেন, ছয়শো পঞ্চাশ লোন ওস্তাদ। আইগন কত হচ্ছে? এক হাজার এক হাজার এক হাজার একা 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 এগারোশো এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো বারোশো ডবল বারোশো দুইজন বারোশো দুইজন বারোশো একা বারোশো তেরোশো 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 একা তেরোশো তেরোশো টানেন ভাই, ওই তেরোশো টাকা লোন রে। বাঘা পাঁচশো বাঘা পাঁচশো বাইরের কোনটা আছে? বাঘা পাঁচশো বাঘা পাঁচশো আছে, ঠিক আছে। বাঘা পাঁচশো বাঘা পাঁচশো বাঘা পাঁচশো টাকা বাঘা পাঁচশো কেরা বাঘা পাঁচশো বাঘা পাঁচশো কেরা বাঘা পাঁচশো বাঘা পাঁচশো কেরা কত হয়েছেন? এই কত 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 হচ্ছে? চারশো টাকা বাঘা চারশো বাঘা চারশো বাঘা চারশো কেরা বাঘা চারশো কেরা বাঘা চারশো তিনশো পঞ্চাশ ডবল তিন পঞ্চাশ ডবল চারশো কেরা বাঘা চারশো বাঘা চারশো বাঘা চারশো বাঘা চারশো বাঘা চারশো ভাই নেন। আর চারশো টাকা ভাই মাছটা দে। আর বাঘা পাঁচশো বাঘা পাঁচশো টাকা বাঘা পাঁচশো টাকা বাঘা পাঁচশো টাকা বাঘা পাঁচশো টাকা বাঘা পাঁচশো বাঘা পাঁচশো টাকা বাঘা পাঁচশো ইলিশ টাকার বাঘা পাঁচশো বাঘা পাঁচশো টাকা বাঘা পাঁচশো বাঘা পাঁচশো কেরা চারশো তিনজন পঞ্চাশ চার পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চার পঞ্চাশ চারশো পঞ্চাশ। হ্যাঁ সব এক মিনিট করে নিবো কাকা আজকে। বাঘা পাঁচশো বাঘা পাঁচশো কেরা কইছেন? বাঘা পাঁচশো কেরা চারশো পঞ্চাশ ডবল তিনজন চার পঞ্চাশ তিনজন চারশো পঞ্চাশ তিনজন পাঁচশো কেরা পাঁচশো কেরা পাঁচশো কেরা চার পঞ্চাশ তিনজন পাঁচশো টানেন। হারান হারান উপরে উপরে বাঁধা উপরে বাঁধা ভাই উপরে বাঁধা উপরে বাঁধা ক্লিয়ার একজন শেষ। আগে তো আর বাঘা আটশো বাঘা আটশো বাঘা আটশো টাকা বাঘা আটশো টাকা দেন বাঘা আটশো বাঘা আটশো টাকা বাঘা আটশো টাকা ভাই নিচে নামেন তুমি ভাই। বাঘা আটশো টাকা কত হচ্ছেন? ছয়শো বাঘা ছয়শো বাঘা ছয়শো ওই শৈলকে দেন ওটা। বাঘা ছয়শো বাঘা ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ কেরা বাঘা ছয়শো পঞ্চাশ কেরা বাঘা ছয়শো বাঘা ছয়শো পঞ্চাশ কেরা ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ টানেন। আর ছয়শো পঞ্চাশ টাকা লোন রে ভাই হেও কইছে। আর কত ব্যাগে দেখছো? বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো ইলিশ কেলো বাইকের ইলিশ কেলো বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো রেখা, পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো পঞ্চাশ, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো মেলাডি মাছ, বাঘা সতেরোশো মেলা মাছ আছে, বাঘা সতেরোশো বাইরে তো ভাই, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো বাইক নাইলে তো ভাই বত্রিশশো লাগতো টাকা দে, আর সতেরোশো টাকা দেন ভাই।
চার কেজি ইলিশ হবে এখানে।
আই কত এসছো? আই আসতেছে ভাই কাছে মন রাখি। আই কত এসছো? আই কত ভাই কত এসছো? বাঘা পাঁচশো টাকা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা।
পদ্মার চিতল মাছ বিক্রি হচ্ছে।
টাকা না আগে টাকা না। এখনই দেবো, ওই যে টাকা নাও। এগারোশো। না না না, এগুলা পাকা, সব পাকা, কম নাই।
ওই যে হারুনের বাকি গেছেন।
ওই ওনার দিয়ে দাও বাইরে।
ও আর কাছে আমাকে পরে দিশা যাচ্ছে। আচ্ছা দেন, আর কাছে।
ওই আর গেল, বড় আর গেল, আর গেল।
পাঁচচল্লিশ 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 ছয়চল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ।
এটা হলো তালুকদার, তালুকদার।
বান্ন বান্ন বান্ন।
এই বড় আর গেল, বড় আর গেল।
পঞ্চান্ন পঞ্চান্ন সাতান্ন আটান্ন উনষাট উনষাট ছয় হাজার ছয় একশো একশো ছয় হাজার
মাছগুলি করছে কি?
কানে ঢুকাই দে।
এই বড় আর গেল, বড় আর গেল, বড় আর গেল।
তোর সুদাবেন নাকি মাছগুলি ব্যাগ বাইরে হালাই দিস.
ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকা বিক্রি হলো।
এই যে দিলে ক্লিয়ার ওখানে মাছ।
আর
হ্যাঁ, একজনের তালুকদার তালুকদার। দাদা না, দাদা দাদা দাদা।
না না না, একজনের কাছে কম না ভাই, একজনের কাছে না। এখানে আমরা কাস্টমার ব্যাপার সমান।
আর জেরোল গেছে তিন শেষ।
তিনশো ছয় হাজার তিনশো তিনশো ছয় হাজার তিনশো
তিনশো
টাকা দিছে কাস্টমার এগারোশো টাকা নয়শ। এই কাস্টমার এগারোশো নয়শ নি
পাঁচশো ছয় হাজার ছয়শো ছয়শো সাতশো
টাকা নয়শ নি কাস্টমার টেকা নো, আগে আগে টেকা নো।
কত?
ছয় হাজার সাতশো টাকা বিক্রি হয়ে গেল।
মামা এটি কম দিলে তাহলে ছয় হাজার ছয়শো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার, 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 হ্যাঁ আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার। কয় কেজি করে? আট আট কেজি, আট কেজি হইব।
হ্যাঁ, সাত কেজি পাঁচ হাজার টাকা কম আপনাকে।
আট হাজার টাকা। না,
আজকে লাগে যান, বাজি লাগে যান আজকে একটা। হ্যাঁ, পাঁচ হাজার কাম না, আপনি পাঁচ হাজার কামাবেন।
পঁচিশ।
হ্যাঁ, আজকে লাগে যান। হ্যাঁ, আগে দুই হাজার টাকা জমা দাও।
আট হাজার টাকা রাখ, বাকি বাকি বিক্রি করুন, রাখ।
কোনো কথা নাই।
আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার,
মুখ আবার কি
বাজি হয়ে গেল একটা।
আট হাজার টাকা, টাকা।
ভাই? দুইশো টান বলে পড়বো।
আর বেতন বাজার আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। তুই নিবি না? নিলাম, নিয়ে যাবো না। না শুনে গেছি মাছটা ওজন দাম দিদি তোর কাছে তাইলে করাটা কাটা আছে যা।
আট হাজার পাঁচশো টাকা। মাছটা এখন ওজন দিবে, দেখি কত টাকা কত কেজি হয়।